সূরা আহজাবের 56 নম্বর আয়াত। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ওয়া তাসলিমা। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং সমস্ত ফেরেশতারা মিলা কি করতেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, সালাত করতেছেন। সালাত অর্থ নামাজ, সালাত অর্থ দরুদ, সালাত অর্থ একটা বেতেরে বাঁকাইলে দুইটা মুখ এক হওয়া, সালাত অর্থ যোগাযোগ, অনেক অর্থ হয়। এইখানে তো আল্লাহ নামাজ পড়ে নবী উপরে, এটা না বলে কি হবে? এখানে দরুদ হবে, ধরে নিন। তাহলে আল্লাহ সমস্ত ফেরেশতাদের নিয়ে আমার নবীর উপরে দরুদ পড়তেছে। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, দরুদ পড়তেছেন আলা উপরে নবী, নবীর উপরে দরুদ পড়তেছে। খেয়াল কইরেন, খেয়াল কইরেন এক বচন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা আম্বিয়া নাই, নবীর বহু বচন আম্বিয়া। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবিয়িনা নাই, নবীর বহু বচন আম্বিয়া, নবীর বহু বচন নবীনা। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মুরসালিন, রাসূলের বহু বচন নাই। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মুরসালিন নাই। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা রাসূল নাই। খুব খেয়াল করে, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবী, এক বচনে এক নবীর উপরে আল্লাহ স্বয়ং তার ফেরেশতাদের নিয়ে দরুদ পাঠায়। সেখানে নবী না নাই, আম্বিয়া নাই, মুরসালিন নাই, রসুলুনা নাই, রসুল নাই, শুধু নবী সিঙ্গুলার, এক নবীর উপরে। যদি আল্লাহ বলতেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা আম্বিয়া বা নবিয়িনা বা মুরসালিন বা রাসূল।
তাহলে সমস্ত নবীদের উপরে দরুদ হয়ে গেল। তাহলে ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, শীষ, লূত, জাকারিয়া, আইয়ুব নবী, নূহ নবী, সবার উপরে দরুদ হয়ে যাচ্ছে। কিন্তু এখানে তো আম্বিয়া বলে নাই, এইখানে বলা হয়েছে এক নবী। তাহলে আমার মহানবী উপরে আল্লাহ স্বয়ং ফেরেশতাদের নিয়ে দরুদ পাঠান। রসুলও বলে না, কারণ রসুল ফেরেশতা হয়। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা রাসূলিল্লাহ, রসুল এক বচন, এখানে নবী শব্দ ব্যবহার করতে হবে, দুয়ে দুয়ে চারের মতো, অঙ্কের মতো। রসুল নাই, নবীর উপরে দরুদ পাঠায় আল্লাহ স্বয়ং এক নবী। সেটাকে আমাদের মহানবী সরকারে দু আলম আবুল কাসেম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নবীর উপরে দরুদ পাঠায়। তারপরে কি বলতেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি, তোমরাও দরুদ পাঠাও। শেষ না, শেষ নাই। আমরা যখন ইমানদারেরা যখন দরুদ পাঠাইতে আল্লাহ বলতেছেন, তখন আল্লাহ দুইটা চুক্তি দিয়ে দিলেন, দুইটা শর্ত দিয়ে দিলেন, দুইটা শৃঙ্খলের বেড়ি পরিয়ে দিলেন। আল্লাহর সময় চুক্তি নাই, শৃঙ্খল নাই, চুক্তি নাই। আল্লাহ ফেরেশতা গনিয়া যখন দরুদ পড়তেছেন, কোরআনের সূরা আযাবের 56 নম্বর আয়াতে প্রথম বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আরে নিশ্চয়ই আল্লাহ এবং সমস্ত ফেরেশতারা মিলা নবীর উপরে দরুদ পড়ে। বাস শেষ। খেয়াল করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল ইনসানু নাই, ইয়া আইয়ুহাল মুমিনু নাই, ইয়া আইয়ুহাল মুসলিম নাই, ইয়া আইয়ুহাল আলবাব নাই, ইয়া আইয়ুহাল আবসার নাই, শুধু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা নতুন ঈমান আনছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, তোমরাও দরুদ পাঠাও আলাইহি, তার উপর। শেষ না।
পরের দুইটা চুক্তি, শর্ত, শৃঙ্খল। সাল্লেমু, দরুদ পাঠাইবার আগে শর্ত রইল সালাম দিও, ওয়া তাসলিমা, এবং ইজ্জত কইর। এই দুইটা চুক্তি রইল। সাল্লেমু, প্রথমে দরুদ পাঠাইবার আগে সালাম দিবে, তারপরে তাসলিমা, ইজ্জত করতে হবে। ওগো আল্লাহ, আপনি যখন ফেরেশতা গনিয়া দরুদ পাঠান তখন সাল্লেমুও নাই, তাসলিমাও নাই। আর ইমানদারেরা যখন দরুদ পাঠান তখন আপনি দুইটা চুক্তি দিয়ে দিলেন, সাল্লেমু ওয়া তাসলিমা, প্রথমে সালাম দিও, তারপরে ইজ্জত কইরো, তারপরে দরুদ পাঠাই। তা আপনার বেলায় নাই, আমাকে ইমানদারের বেলায় কেন? আপনারা ভেজাল না, আপনারা পিওর ঘি, আমরা ভেজাল। তাই আমরা ভেজাল দেখা বলছে যে হে ভেজালওয়ালারা, তোমরা যখন দরুদ পাঠাও, তোমাদের দরুদ পাঠাইবার আগে দুইটা শর্ত দিয়ে দিলাম, সাল্লেমু, সালাম দিও, ওয়া তাসলিমা, এবং ইজ্জত করো। প্রথমে ইজ্জত, তারপরে সালাম, তারপরে দরুদ পাঠাই। আজকে দুঃখ লাগে, বলে মিলাদ সাহাবিগো আমলে ছিল না, না তা সাহাবিগো এখানে আছে না দিকে আমরা করুম না। সাহাবিরা মোবাইল ফোন ব্যবহার করেনি, আমরা করুম না। সাহাবিরা টেলিভিশন ব্যবহার করেনি, আমরা করি না, বেদাত না। সাহাবিরা রেডিও শোনেনি, আমরা শুনি না। সাহাবিরা প্লেনে চড়েনি, আমরা চড়ি না। সাহাবিরা গাড়ি চড়েনি, আমরা চড়ি না। ঠিক কি? সাহাবিরা মিলাদ না পড়ুক, তাতে কি আসে যায়? এই যুগের পরশে এক এক সময় এক একটা হয় না। গানেরই কত সিস্টেম, কত জিনিস বদলিয়ে যাচ্ছে। এই ওহাবিরা সাহাবিক সময় মিলাদ ছিল না, তাই মিলাদ পড়া জায়েজ নাই। তো তোমার হাতে যে মোবাইল ফোনটা ক্রিং ক্রিং করে বাজে, এইটাও তো ছিল না সাহাবিক আমলে, এটা ফালিয়ে দাও। টেলিভিশন দেখো না, ফালিয়ে দাও। ক্যামেরায় ছবি তুলো না, ফালিয়ে দাও। প্লেনে চড়ল না, ফালিয়ে দাও। খালি নিজের বেলায় ষোলো আনা, আর এইখানে আখান্ডা ফতুয়া। আরে মিলাদ কি কোনো ওই সেক্সুয়াল সং? ইয়া নবী সালাম আলাইকা কইলে ভুল হয়? কয় ইয়া নবী বলা শিরক। কি বলবো? ইয়া আল্লাহ সালাম আলাইকা, সব আল্লাহ।
তা আল্লাহ তো সব ধর্মের মানুষই মানে, মুহাম্মদ রাসূলুল্লাহরে কয়জন মানে, এইটি হলো বড় কথা। সুতরাং ইমানদাররা যখন দরুদ পাঠায় তখন তাসলিমা ইজ্জত করো, তারপরে সালাম দাও, ওয়া সাল্লিমু ওয়া তাসলিমা। তাহলে ইজ্জত করবার গেলে কি করতে হয়? আর একটা মন্ত্রী প্রাইম মিনিস্টার এলে আমরা দাঁড়িয়ে যাই, একটা জজ সাহেব আসলে দাঁড়িয়ে যাই, হাইকোর্টের বিচারপতি আসলে বড় বড় উকিলরা দাঁড়িয়ে যায়। আরে রবি ঠাকুরের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত সংসদ ভবনে যখন বাজে সবাই দাঁড়িয়ে যান। রবি ঠাকুরের গানে দাঁড়াইতে পারেন, আর মহানবীর প্রশংসার গানে দাঁড়াইবার গেলে কন সাহাবীরা দাঁড়ায় নাই, সাহাবীরা মিলাদ পড়ে নাই। ছি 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 ছি। দাঁড়ায় আবার কয় দাঁড়ায় বৈশা বৈশা পড়ো। আপনি জজেরে দাঁড়ান, মন্ত্রী আইলে দাঁড়ান, বড় কেউ আসলে দাঁড়ান, আর মহানবীরটা বৈশা বৈশা পড়বে, এত বড় বেয়াদবি! হাতের আঙ্গুল আয়না দিয়ে দেখতে হয় না। আপনারাও তো এটা ক্লিয়ার বুঝতে পারেন। তাই ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ওয়া তাসলিমা। হে ঈমানদারেরা, যখন তোমরা দরুদ পাঠাও তখন তোমরা সালাম দিও, ইজ্জত করো, তারপরে দরুদ পাঠাও। কিন্তু আমি আল্লাহ আর ফেরেশতা আমরা খাঁটি ঘিয়ের মতো, আমরা সালামও দিতে হয় না, ইজ্জতও করতে হয়। তাই আমরা সম্মান আমাদের আর এটা আসে না, আমাদের সময় ইজ্জত আর সালাম দিবার প্রশ্ন আসে না। তোমরা ভেজাল, তাই তোমাদের আসে। আমি একদিন বলতেছিলাম যে আব্দুহু, বাংলার আব্দুহু হযরত সুলাইমান শাহ ল্যাংটা বেলতলি, যত বড় অলিরা বসা থাক, আব্দুহু যদি দাঁড়ে হাইটা যাইতে থাকে সব অলিদের দাঁড়াইয়া যাবে, না হয় বেলায়েত কাটা যাবে। কিন্তু আমরা আব্দুহু দিকে খারাপ নাকি, আমরা তো ভেজা, কিন্তু নফসে ওয়াহিদাতান, সব নফস যখন এক হয়ে যায় তখন আল্লাহর আইনে সবাই দাঁড়িয়ে যায়। তাদের মধ্যে তো ওই খান্নাস নাই, তারা সুন্দর দাঁড়িয়ে যাবেন, তারা আইন ঠিক রাখেন। আমাদের মধ্যে ভেজাল আছে। তাই সাল্লেমু ওয়া তাসলিমা, যখন নবীর উপরে দরুদ পাঠাও প্রথমে সালাম দাও, তারপরে ইজ্জত করো, তারপরে দরুদ পাঠাও।
আপনারা আরেকটা বিষয় দেখেন, নামাজ সম্বন্ধে আমরা অনেকে মহানবীর এই হাদিসটা আমি আজ পর্যন্ত কোনো ওয়াহাবি মৌলবীর মুখে শুনলাম না। সূরা মারেজের আয়াতেও এটা বলে না। মহানবী স্পষ্ট বলে দিয়ে গেছেন সালাত দুই রকম, একটা দায়েমি সালাত আর একটা ওয়াক্তিয়া সালাত। যেটা পাঁচ ওয়াক্ত নামাজ এটাকে বলে ওয়াক্তিয়া, আর 24 ঘন্টা যে নামাজ সেটাকে বলে দায়েমি। মহানবী স্পষ্ট বলে দিয়েছেন, আসসালাতু দাওয়ামি আফজালুম মিনাল সালাতিল ওয়াক্তি। দায়েমি সালাত অনেক মর্যাদা অনেক উচ্চ। কীর্তিকা মিনাল সালাতিল ওয়াক্তি, মিনাল হইতে সালাতিল ওয়াক্তি, পাঁচ ওয়াক্ত নামাজের থেকে দায়েমি সালাত, সালাতুদ দাওয়ামি আফজালুম মিনাল সালাতিল ওয়াক্তি। এটা মহানবীর একটা মশহুর হাদিস, বিখ্যাত হাদিস, অথচ কোনো মৌলবীর মুখে এটা শুনবেন না। 24 ঘন্টা সালাতের মধ্যে থাকা এটা আফজালুম, অনেক বেশি মর্তবাপূর্ণ মিনাল সালাতিল ওয়াক্তি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে 24 ঘন্টা সালাতে থাকা অনেক মর্যাদা। তো দায়েমি সালাত কিভাবে? এটা উঠা বসার যে পাঁচ ওয়াক্ত নামাজ সেটা অবশ্যই পড়তে হবে, কারণ একটা দিয়ে আরেকটা, একটা বিষয় যা একটা শরীয়তের বিষয় না থাকলে মারেফত বোঝা যায় না। সেই রকম এই শরীয়তি পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারাই আস্তে আস্তে আপনি দায়েমি সালাতে চলে যাবেন, যেটা 24 ঘন্টা। সূরা মারেজে আছে, আল্লাযীনা হুম আন সালাতিহিম দায়মুন, তারাই মুসল্লি যারা দায়েমি সালাতের মধ্যে আছে। বলে না সালাতের এই কথাটাই বলে না। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজি আজকাল সবাই বুঝে যে এটাই নামাজ, অথচ রসুলের পাকের এটা মশহুর হাদিস যে কি সালাতুদ দাওয়ামি, দায়েমি সালাত আফজালুম অনেক মর্যাদাকর মিনাল হইতে সালাতিল ওয়াক্তি, ওয়াক্তিয়া নামাজ থেকে। এই বিখ্যাত হাদিসটি কোন ওয়াহাবি মৌলবীর মুখে আপনারা শুনবেন, এটা বলে না তারা। তারপরে বিশাল পয়েন্ট, তা এইরকম ভাবে আমাদেরকে যে আমরা যে জ্ঞানের অন্ধকারে পড়ে আছি, তার জন্য আমার বিশেষ অনুরোধ রইল যে হযরত শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি কোরআন দর্শনের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, কেবলা ও সালাত, সিয়াম দর্শন, মসজিদ দর্শন, এই কয়েকটা বই আপনি পড়ুন, আমার অনুরোধ রইল। খোদার কসম আপনার বুকের ভিতরে কম্পন সৃষ্টি হবে। তারপরে বাবা জান শরীফ শাশুরের শরীফ মাতলাউল উলুম, তারপরে সিররে হক জামে নূর, নূরে হক গঞ্জে নূর, এই তিনটি বই পড়ুন, বুকের মধ্যে কম্পন সৃষ্টি হবে। আর আমি অধম লেখকের সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয়, চতুর্থ, এই চারটা খণ্ড পড়ুন। মারেফতের গোপন কথা, এলমে মারেফত, মারেফতের গোপন আলাপ এবং 15 পারা কোরআনের অনুবাদ, এইটুক পড়ুন ইনশাল্লাহ। এবং আমার একের থেকে 10টা অডিও ক্যাসেট এবং সিডি ক্যাসেট বোধহয় আছে 5টা, আর ভিসিডি ক্যাসেট যে কয়টা আছে আপনি একটু শুনেই দেখুন না। গ্রহণ করা বর্জন করা সেটা আপনার এখতিয়ারে নাই, আপনার বাপেরও ক্ষমতা নাই ওহাবি হইবা, আপনার বাপেরও ক্ষমতা নাই ফকিরি লাইনে আসবা। জন্মের আগেই নির্ধারিত আপনি ফকিরি লাইনে যাইবেন না ওয়াহাবি লাইনে যাবেন। জন্মের আগে নির্ধারিত না হলে 12 বছর ফকিরি লাইনে থাইকেও আপনি ওয়াহাবি হয়ে যাবেন, 12 বছর ওয়াহাবি থাইকেও আপনি ফকিরি লাইনে আইসা পড়বেন। কারণ হাতি কলা গাছ খায়, বাঘ হরিণের মাংস খায়। দুটাকে দাওয়াত দিয়া যদি হাতিরে দেন হরিণের মাংস আর বাঘেরে দেন কলা গাছ, বলবে হুজুর আপনি খাবার মেনুটা ভুল কইরা ফেলাইছেন, জন্মের আগেই আমি হিংস্র, থাপা দিয়া ছিঁড়া বিড়া আমি হরিণ রে খাই, আমার কি দোষ? আল্লাহ আমার হিংস্র কইরা তৈরি করছে, তকদিরই আমার এইরকম। আর বাঘ হাতি স্থলপ্রাণীর মধ্যে সবচেয়ে বড় হইয়াও উনি কলা গাছ খান, উনি পাড়া দিলে পেট ফেটে যাব গিয়া, কিন্তু উনার তকদিরে কলা গাছ, উনার পাতে হরিণের মাংস দিলে খাবে না। সুতরাং আপনার জন্মের আগেই যদি লেখা থাকে যে আপনি ফকিরি লাইনে আসবেন, খোদার কসম আপনার আসতেই হবে। আর যদি জন্মের আগে লেখা না থাকে, যে ওয়াহাবি লেখা থাকে, 12 বছর ফকিরি লাইনে থাইকো আপনি ওয়াহাবি হয়ে যাবেন, কারণ তকদির নির্ধারিত, এটাকে বদলানো যায় না। তাই মহানবী কে একবার জিজ্ঞেস করছিলেন যে হুজুর, কাবা থেকে সবচেয়ে দূরের মসজিদ কোনটা? দূরতম মসজিদ, সবচেয়ে দূরের মসজিদ কোনটা? মসজিদুল আকসা। এটা কেমন কথা কয়, এটা দূরতম মসজিদ? বুখারী শরীফের হাদিস খুলে এই কাবা থেকে জেরুজালেমের মসজিদুল আকসায় প্লেনে যেতে কতক্ষণ, হাইটা গেলে কতক্ষণ? দূরতম মসজিদ। বললেন ইয়া রাসূলুল্লাহ, যাইতে কতদিন লাগবো? 40 বছর। পায়ে হাইটে গেলে 40 বছর লাগে না, এক বছরই যাওয়া যায়। এটা কি কাবার যে আসল কাবা, তোমার দিল কাবা। তুমি মসজিদুল আকসা দূরতম মসজিদ, লা মুকামে যাইবার আগে সিদরাতুল মুনতাহা যেটা লেখা আছে ওই পর্যন্ত যাইতে হলে তোমাকে 40 বছর। আমার নিজের জীবন দিয়ে দেখাইলাম, আমি যেরকম 40 বছরে নবুয়ত পেয়েছি, তাই আমারটা দিয়ে বললাম দূরতম মসজিদ যাইতে কতক্ষণ লাগবে ইয়া রাসূলুল্লাহ? 40 বছর। সুতরাং ওই মেরাজে যাইতে হইলে আপনার গিয়া 40 বছরের লাগে। তার মহানবীর নিজের জীবন দিয়ে বলছে। তাই সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মসজিদুল হারামে ইলাল মসজিদুল আকসা। তাহলে কি সুবহানাল্লাযী, সেই ভাসমান সত্তা, আসরা বিআবদিহি লাইলান, রাত্রিতে মহানবীকে মেরাজে নিলেন কেন? দিনে নিল না কেন? দিনে নিল না কেন? রাত্রে কেন? সমস্ত সৃষ্টির আমগুলো রাত্রির অন্ধকারে আর বোঝা যায় না, ঢাইকা যায় গাছটা। দুনিয়ার সমস্ত কিছু ঢাইকা দিলেই লোভ লোহ রাত্রির অন্ধকারের মতো মারেফতের শক্তির দ্বারা যখন লোভ মোহ ঢেকে যায় তখনই মানুষের মেরাজ হয়ে যায়। তাই আমির খসরু বলছেন, খোদা খতমিরে মজলিস বুটান্ডার লামুকা খসরু, খসরু লামুকামে আছেন। খসরু যদি লামুকামে থাকে, তার পীর মাহবুবে এলাহি নিজামুদ্দিন আউলিয়াও লামুকামে আছেন। তাই সুবহানাল্লাযী আসরা আবদেহি, আমরা আবদেহিকে নিলাম। পুরা কোরআনের এক জায়গায়ও মেরাজে যে নিচ্ছেন, এক জায়গায়ও রসুল নাই, নবী নাই, বেলায়েত নাই, আবদেহি কেন? রসুল, তার উপরে নবুয়ত, তার উপরে বেলায়েত, তার উপরে আবদিয়াত। সুতরাং আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রসুল, উনি নবী, উনি বেলায়েত, উনি আবদিয়াত, এই চারটা। অথচ খিজির চারটা না। উনি কি? আবদিয়াত এবং বেলায়েত। উনি নবীও না, রসুলও না। সুতরাং আবদিয়াত যদি সমস্ত উচ্চার স্টেজে হয়, তাহলে নিচের গুলি আপনিই বোঝা যায়। তাই আবদিয়াত বলা হয়েছে আব্দুহু। তাই মেশকাত শরীফের হাদিস 6000 কত নম্বরে মঞ্জু?
6617। 617।
6617 নম্বর হাদিসে আছে, আবদিয়াত ইবাদত বন্দেগি লাগে না, তাদের কোনো ইবাদত নাই, বন্দেগি নাই। ওয়াইস করনির কোনো ইবাদত বন্দেগি নাই, আব্দু খিজিরের নাই। তাই খিজির মুসাকে ধমকাইতেছেন যে মুসা, তুমি আমার জ্ঞানের কিচ্ছু বুঝবা না, ধৈর্যই ধারণ করতে পারবে না। তাহলে এইখানে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে কি বলতেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমরা আবদিহি, আবদুহু, আমার বান্দাকে আমি মেরাজে নিয়ে গেলাম। ওগো আল্লাহ, রসুলকে নিয়ে গেলাম বললেন না কেন? নবীকে নিয়ে গেলাম এইটা না বললেন না কেন? আপনি বললেন আমার বান্দাকে নিয়ে গেলাম, আবদিহিকে নিয়ে গেলাম। এই রহস্য আমাদের বুঝতে হবে। এগুলো বুঝতে গেলে আমাদের গভীরভাবে সুফিবাদের উপরে বইগুলো পড়তে হবে। এবং এই বইগুলো পড়তে হলে প্রথমেই আপনার শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতির রচনাগুলো বারবার পড়ুন এবং বাবাজান শরীফ শাশুরেশ্বরীর লেখাগুলো বারবার পড়ুন এবং আমার অধম লেখকের বইগুলো পড়তে পারেন। আচ্ছা, আপনার মহানবী তাই দেখিয়ে গেলেন। আপনি কেন বললেন? মহানবী নিজের জীবন দিয়ে দেখিয়ে গেলেন যে উনি বলে গেলেন কাবা আল্লাহর ঘর, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা, উনি কেন 15 বছর হেরা গুহায় ধ্যান করলেন? সেই জাবালুন নূর পর্বতের 2500 ফিট উঁচায় 15 বছর ধ্যান সাধনা করলেন। ওটা মারেফত, গুহায় নির্জনে থাকা, ওটা আল্লাহকে পাওয়ার সাধনা, আর শরীয়তে জান্নাত পাওয়ার সাধনা। জান্নাত ভোগ, জাহান্নাম ভোগ, জান্নাত সুখ ভোগ, জাহান্নাম দুঃখ ভোগ। কিন্তু জান্নাতে মুক্তি নাই, মুক্তিতে জান্নাত নাই। সুতরাং যদি মুক্তি পেতে চান তাহলে মহানবী দেখিয়ে গেলেন যে আমি আদম যখন মাটি ও পানিতে, তখনও আমি নবী। আমি নবী হয়ে কেন 15 বছর হেরা গুহায় ধ্যান করলাম? তৌহিদের শিক্ষা, নিজে নিজে আগে মিষ্টি ছাড়ো, অপরকে তারপরে উপদেশ দাও। তাই আমি নিজে আগে 15 বছর ধ্যান সাধনা করে তোমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেলাম, যদি সপ্ত সাগরে অবগাহন করতে চাও, যদি আল্লাহর দিদার পেতে চাও, তবে এই রকম নির্জন হেরা গুহায় তোমরা সাধনা করো। আজ বিশ্বের বড় পীর সাহেব মাদার জাতলি, খাজা বাবায় মাদার জাতলি, তারা সবাই মার পেটের অলি হবার পরেও 12 বছর, 15 বছর, 18 বছর ধ্যান সাধনা করেছে। সুতরাং ধ্যান সাধনা ছাড়া সম্ভবপর না। তাই হযরত আমির খসরু বলেছিলেন, কি বলেছিলেন? মানে দুর্বেশরা কুস্তি বাগামজা করম কর দি ইলাহি মা জিন্দাবাসী। আমি দেখলাম দরবেশেরা, অলিরা প্রত্যেকে ধ্যান সাধনা মোরাকাবা করেই তারা অলি হয়েছেন। কিন্তু আমি অবাক হলাম যে কারো কোনো অলির চাল চলনের লগে কোনো অলির মিল নাই। এক অলির হোগায় কাপড় নাই, আরেক অলির আধা কাপড়, আরেকটা শিয়া রাজকীয়, আরেকটা গড়ি পিন্ডা এই পিন্ডা, এই যে বিভিন্ন চাল চলন। তাই বলছে মানে দুর্বেশরা কুস্তি বাগামসা। আমি দেখলাম সমস্ত অলিরা মোরাকাবা মুশাহেদা করার পরেই তারা অলি হয়েছেন। কিন্তু অবাক হলাম, দেখতে পেলাম কোন অলির সঙ্গে কোন অলির চাল চলনের মিল নাই। কারাম কারদি এলাহি, ওগো মাহবুব এলাহি, তুমি আমাকে রহমত করেছিলে দেখে মা জিন্দাবাসী, আজ আমি অমরত্বের দেশে বাস করি, আমার আর মরণ নাই। আসসালামু আলাইকুম। শেষ।